আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব আরেকটি নতুন দীর্ঘমেয়াদী ডলারের সাইট। হ্যাঁ, তো এটার নাম হচ্ছে BXGL, ঠিক আছে। সো এটা সম্পূর্ণ নতুন দীর্ঘমেয়াদী একটি ডলারের সাইট। এই দেখেন, এখান থেকে আয়ের উপায় হচ্ছে প্রত্যেকদিন আপনি চেক ইন দ্বারাও আয় করতে পারবেন। তারপর আপনার যেখানে এটা অ্যাপস আছে, প্লে স্টোরে এটার অ্যাপস পাওয়া যায়। হুম, তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে রিচার্জ করতে হয়। আচ্ছা, তো এই জন্য আমি প্রথমে অ্যাসেটের মধ্যে ক্লিক করবো। অ্যাসেটের মধ্যে ক্লিক করার পরে আমি এই ডিপোজিট অপশনে ক্লিক করবো, ঠিক আছে। সো ডিপোজিট অপশনে ক্লিক করার পর আমি এই যে অ্যাড্রেসটা আছে এটা কপি করবো। এটা কি লেখা, Tron T R C twenty. Okay, so আমি এই Tron T R C twenty recharge option এখানে মাত্র একটা দেখা যাচ্ছে। সো আমি একটা মাধ্যমে এখানে রিচার্জ করতে হবে। ডিপোজিট দেখি এখানে না, এখানে রিচার্জ অপশন অনেকটা আছে। তো আমি Tron B N B smart chain B E P twenty, তো আমি বিপ টোয়েন্টি স্মার্ট চেনের মাধ্যমে এখানে রিচার্জ করবো। দেখেন আমি আবার দেখাই, এই ডিপোজিট, তারপরে আপনার এই যে এখানে ডট অপশন আছে, এরো অপশন, এখানে ক্লিক করে আপনি রিচার্জ অপশনটা বাছাই করতে পারবেন। তো এখানে ট্রন টিআরসি টোয়েন্টি অনেক রিচার্জ অপশন আছে। তো আমি বিএনবি স্মার্ট চেন বিপ টোয়েন্টিটাই সিলেক্ট করবো, ঠিক আছে। সেটা আমি B N B smart chain B E P twenty ইউএসডিটা আমি সিলেক্ট করেছি। হ্যাঁ, সেখানে আমি অ্যাড্রেসটি কপি করব, চলে যাব আমি বাইন্যান্সের মধ্যে। আমার বাইন্যান্স অ্যাকাউন্টে গেলাম, তারপরে আমি এখানে সেন্ডের মধ্যে ক্লিক করলাম, তারপরে অন চেইন উইথড্রতে ক্লিক করলাম, তারপর ইউএসডিটি সিলেক্ট করলাম, অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। হ্যাঁ, network B N B smart chain B E P twenty select করলাম। আমি রিচার্জ করবো এখানে ধরেন ত্রিশ ডলার, ত্রিশ বাছাই করলাম, উইথড্রতে ক্লিক করলাম, তারপরে কনফার্ম করে দিলাম। হুম, পাসকি দিয়ে দিলাম। আমার রিচার্জটা উইথড্র প্রসেসিংয়ে আছে, ঠিক আছে। সো উইথড্রাল প্রসেসিং, ওকে। এখন এখান থেকে সফল হলেই এটা এখানে পৌঁছানোর অপেক্ষায় থাকবো আমরা। তো চলে যাই আমি পূর্বের অপশনে, এই যে আমার BXGL এ চলে আসলাম। তো দেখি এখানে আসছে কতক্ষণ সময় নেয় ওরা।
এখানে মূলত ট্রেডিং প্রত্যেক দিন দুটি সিগন্যাল দেওয়া হয়, ঠিক আছে। এটা অফিসিয়াল গ্রুপের নিয়ম অনুসারে ফিক্সড কোনো টাইম নেই, টাইম কম বেশি হতে পারে, কখনো এগিয়ে যেতে পারে, আবার কখনো পিছনেও আসতে পারে, এভাবে আর কি। তো এই টাইমটা বলা মুশকিল। তো এখন এই দুইটা সিগন্যাল দিয়ে এই মানে প্রত্যেক দিন এখানে দুই পার্সেন্ট থেকে চার পার্সেন্ট পর্যন্ত লাভের সুযোগ থাকে এবং আপনি যে কোনো সময় মূলধন এবং আসল একসাথেই তুলে ফেলতে পারবেন। এটা হচ্ছে একটা বড় সুবিধা। সাইটটা খুব শক্তিশালী একটি সাইট, আপনারা এখানে সবাই কাজ করে ডিপোজিট করে কাজ শুরু করতে পারেন। আমি এখন আছি আমার ডিপোজিটের অপেক্ষায়, দেখি কতক্ষণ সময় নেয় ডিপোজিটটা কনফার্ম হতে। এই দেখেন বাইন্যান্স থেকে এই মাত্র এটা সাকসেসফুল হয়েছে, ঠিক আছে। এখন এখানে আসার পালা, এই দেখেন, দেখছেন এখান থেকে বাইন্যান্স থেকে সাকসেসফুল হয়েছে, এখানে এসে দ্রুত ডিপোজিট হয়ে গেছে। সো আমার কাজ শেষ। এখন আমি অপেক্ষা করতেছি সিগন্যাল, কখন সিগন্যাল আসবে আর আমি ট্রেড করব। ট্রেড করতে হলে এই ট্রেডের অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো সিগন্যালে যে জিনিসটাকে আমাকে সিলেক্ট করতে হবে আমি সেটা সিলেক্ট করবো, লাল বলা লাল, নীল বলা নীল, এভাবে আর কি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমি পরবর্তী আরেকটা ভিডিও এটা নিয়ে বানাবো, কীভাবে উইথড্র দিয়েছি বা কি কাজ করতে হয় সবগুলো নিয়ে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।